এটার মধ্যে সবজির খোসা বেশি দেওয়া, অল্প মাটি দেওয়া, এর উপরে একটু মাটি দিয়ে তো আলু লাগাবো ভাবছি। আলু এই যে করে রেখেছিলাম, যেহেতু তখন লাগানোর সময় পাইনি, কেটে কেটে আলুগুলো মাটির উপর দিয়ে রেখেছিলাম, এইগুলোই লাগাবো আজকে। তো অল্প একটু মাটি দিয়েছি। এবার এই যে আলুগুলো, এগুলো আবার লাগিয়ে দিচ্ছি, পরে আবার একটু মাটি দিয়ে দেবো এর উপর। আলুর টুকরোগুলো কেটে কেটে নিয়েছি, যেখান থেকে গাছ হয়েছে সেখানে সেখানে করেছি। গোটা আলু না লাগিয়ে এইভাবে লাগিয়ে দিতে পারেন। আলুর একটা আলুকে তিন চার টুকরো করে সেভাবে লাগিয়ে দিতে পারেন। সব আলুর টুকরোগুলোই লাগাচ্ছি। তো লাগিয়ে দিয়ে উপর থেকে একটু মাটি দিয়েছি, এবার জল দিয়ে রেখে দেবো। তো আলু গাছ লাগিয়েছিলাম, আলু গাছের জন্য এই যে মাটিটা নিচ্ছি, যে ঘুঁটে আর ইয়ে দিয়ে আমি রেখেছিলাম সেটা দিয়ে, সেই মাটিটা খানিকটা এটা আজকে দেব। এটার মধ্যে খানিকটা নিম খোল, একটু নিম খোল দিয়ে দিলাম। আর একটু ফাঙ্গাসাইড দেবো এটার মধ্যে। আলু গাছে একটু ফাঙ্গাসাইড দিতে হয়। এই যে আলু গাছ, আলু কেটে কেটে লাগিয়েছিলাম। তো আলু গাছ খুব সুন্দর হয়েছে, খুব অল্প মাটিতে লাগিয়েছিলাম, পরে আমি আবার একটু মাটি কম্পোস্ট দিয়েছি, আর যে ঝাড় টাড় দিয়ে ধুলো ময়লা সেগুলো দিয়ে দিয়েছি। তো আজকে এটা যে মিশিয়ে এনেছি, এটাও একটু একটু করে দিয়ে দেবো।
এটা যেহেতু খাবার আর ফাঙ্গাসাইড দুটো আছে, সেটাই মেইন গাছকে দিতে হবে। ফাঙ্গাসাইডটা অন্তত 15 দিনে একদিন করে জলে মিশিয়ে দিলেও হয়, আবার খাবারের সঙ্গে দিয়ে দিলেও হয়। তো দিয়ে হালকা করে একটু জল দিয়ে দেবো। তো মোটামুটি দিয়ে দিয়েছি এটা। আরও একটু বালি মিশ্রিত মাটি এটাকে আমার দিতে হবে এখানে। আপাতত থাক, আরও গাছ বড় হোক তখন দেব।
তো খাবার দিয়ে জল দিয়ে দিয়েছি। গাছের গ্রোথ খুব সুন্দর হয়েছে। আর আলু যেহেতু আমি কেটে কেটে লাগিয়েছি, জানি না কেমন আলু হবে, গোটা আলু তো লাগাইনি। আর যেহেতু খুব কম মাটিতে সবজির খোসার ওপর দিয়েছিলাম, তো আবারও কিছুটা সবজির খোসা শুকনো করছি, তার সঙ্গে একটু মাটি মিশিয়ে আবার দিয়ে দেবো।